কতদিন পরে আজকে নিজের হাতে সন্ধে দিলাম, অনেক দিন পর সন্ধে দিলাম আজকে। জয় ফল এনেছিল, তো একটা সেখান থেকে আমি আগে তুলে রেখেছিলাম মাকে দেবো বলে। নতুন একটা কাঁচি ছিল, নতুন কাঁচি, তো সেইটা দিয়ে এই যে টুকরো করে দিয়েছি, আগেই তুলে রেখে দিয়েছিলাম একটা কালকে, গতকালকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি আজকে, শুধু গলাটা একটু ধরে আছে। সকালে সেরকম কিছু করিনি, এখন রান্না বান্না হবে। এই দেখো এই জায়গাগুলো ভিজে কি হয়েছে, এখান থেকে জলটা আসছে। একটা প্লাস্টিক আনতে হবে, এইরকম যে প্লাস্টিকগুলো হয় এইরকম প্লাস্টিক, আর একটা নিয়ে এসে এই দিকটা পুরো দিয়ে দিতে হবে, তাহলে জলটা আর আসবে। ওপর থেকে আসছে জলটা, এই যে পুরো ভিজে গেছে, যে এই পর্দাটা পুরোটা ভিজে গেছে। পর্দাটা দিয়েই আড়াল করে রেখেছিলাম, নাহলে পুরো বিছানাও ভিজে যেত। পর্দাটা দিয়ে ওখানে ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছিলাম। এই পর্দা পুরো ভিজে গেছে। বানুকে এখানে রেখেছি, দেখো একটু লেবুর রস দিয়েছিলাম, ও খাচ্ছিল। চারিদিকে ভিজে, কোথায় রাখবো ওকে? দেখো কি অবস্থা, পুরো জল। এখানে অনবরত জল পড়ে ওপর থেকে, এগুলো সব ভিজে গেছে। এই অবস্থা ঘরের। পর্দাটা ঢাকাই ছিল, কেমন গরম লাগছে, একটা গুমোট টাইপের, ওই জন্য পর্দাটাকে একটু খুলে দিয়েছি এক্ষুনি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে দিই, এতক্ষণ যে ব্লগটা দেখছিলে সেটা হচ্ছে দুদিন আগের ব্লগ, আর এইটা হচ্ছে এই যে এই ব্লগটা হচ্ছে সোমবারের ব্লগ। সোমবার ডাক্তার দেখাতে গেছিলাম আমি, তো একটু আগেই পৌঁছে গেছিলাম। জয় বলেছিল একটু তাড়াতাড়ি চলে আয়, কারণ অটোর তো সমস্যা থাকে ওখানে, দেরি করলে হয়তো অটো নাও পেতে পারতাম। সেই কারণে আমি আগে থেকে এসে এখানে ওয়েট করছিলাম। আর জয়ের কাজের ওখান থেকে বেরিয়েও গেছে, ফোন করেছিল, তো জয় আসবে। আর ডাক্তার আসতেও খুব একটা দেরি নেই, আজকে বললেন এখান থেকে যে ডাক্তার আটটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসবে। তো এখানে বসে আমি অপেক্ষা করছিলাম। যখন আমরা দেখাতে আসলাম তখন ডাক্তার এসেও তাড়াতাড়ি চলে গেলেন। আর আজকে আমি এসে বসেই আছি, অনেকক্ষণ বসেছিলাম। এখনও আজকে পরে শুনতে পারলাম যে ডাক্তারের আসতে নাকি ওনার একটু দেরি হবে। যাই হোক, উনি খুব ব্যস্ত মানুষ তো, তো একটু তো অপেক্ষা করতেই হবে আমাদেরকে। তো এখানে বসে বসে আমি বারবার করে দেখছিলাম জয় আসছে নাকি। তো তারপর জয় এক দেড় ঘন্টা পরে এসেছে।
এসে গেছি আমরা ফাইনালি। ডাক্তার আসছে, অনেক কাট ফাট পেরিয়ে আজকে এখানে আসতে হয়েছে।
এখন নটা বাজতে যায়, নটা বাজতে যায়, নটা বাজতে যায়,
সাড়ে আটটা আসার কথা ছিল, মানে যেদিন আমরা চলে এসেছি সেদিন এই টাইমের আগে চলে গেছে ইমার্জেন্সি। আজকে আমরা চলে এসেছি, আজকে লেট। পুরো একটা শান্তি,
দেখানো হবে।
মানসিক শান্তি। কখন আসে
কোনো অটো নেই, আমাদেরকে আজকেও মনে হয় হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, গাড়ি ফাড়ি ধুয়ে কালকে ওই ঠাকুর ব্রাহ্মণ ঠিক করে যাবো, পুজো করিনি, বড়মালা করে বেরিয়ে যাবো। ঠিক আছে, কালকে রাত নটায় আপনি লালবাজারের ওখানটা থাকবেন। ঠিক আছে, আপনার সঙ্গে আমি যাবো কিন্তু।
পেয়ে গেছি।
ফাইনালি। ভেবেছিলাম হাঁটতে হবে, কিন্তু পেয়ে গেছি।
শুরু হয়ে গেছে আমাদের হাঁটা পথ। এই যে জয়,
কুড়ি ভাই যাচ্ছে জিনিসপত্র।
যেই মেশোর অটোতে আসলাম সেই মেশো মানে মাঝ রাস্তায় বাড়ি আর কি, অটো পেতাম না, তাও এইটুকু আসতে পেরেছি এই ভালো। তো সেই জন্য মেশো ওই পথে বাড়ি চলে গেল, আর আমরা এইবারে হাঁটা দিয়েছি। বাবা, হুম, দশ কুড়ি মিনিট
মাঝখানে চেক করছে আমাদের কয়েকজন পুলিশ ধরতে চলেছে।
বাবা। এই যে এই অবধি লাস্ট। এই যে চল, কি
ওটা বলি, মাঝখানে চেক করছে, পাঁচ ছটা পুলিশ দাঁড়িয়ে আছে আমাদেরকে ধরেছে। ওখানে ছটা, ওখানে ছটা।
কি হয়েছে কি হয়েছে? চ খাবি, চ, আয় আয়, ওদিকে যায় না। ও বাবা কত কি বলছে। ভাবছিলাম দোকান বন্ধ হয়ে যাবে, এদেরকে পাবো না খাওয়াতে।
কটা বাজে এখন?
গায়ে ওঠে না বাবা, গায়ে ওঠে না, গায়ে ওঠে না, সর।
আয় আয়,
ওই যে ওই যে যা যা যা, ওদিকে যা, ডাকছে যা। এখন বাজে সাড়ে দশটা বাজে।
আর কিছু লাগবে?
যা মোটু ওদিকে ওদিকে মোটু,
কিছু লাগবে?
না আর কিছু লাগবে না, ওইখানে খাবার আছে, যা। কালু যা, কালু যা, ওই যে ওই যে বিস্কুট দিয়েছে, যা। ও খাওয়া ছেড়ে আমার কাছেই দাঁড়িয়ে আছে।
খাবারের জন্য দাঁড়িয়ে নেই তো।
যা যা যা।
এই এই হ্যাঁ,
এ বাবা খা তোরা, খা খা।
সকাল থেকে খাচ্ছি না, সকালেও দিয়েছিলাম খাইনি। হ্যাঁ
এ বাবা জোর করে দিচ্ছিস বলে একটু খাচ্ছে।
কেন ভালো?
ওর শরীরটা মনে হয় খারাপ।
ও খা রে, হ্যাঁ মেখে নে।
বাবা খাইয়ে দিলে তবে খাচ্ছে। খা মোটু খা। কিছু জিনিস নেওয়া ছিল, চাল আলু, সেগুলো নিচ্ছে যায়। কালু চললো, ছুটেছে। এবার দেখো ওই দোকানের কাছে সব বসে আছে, সব ছুটে আসবে এবার। ওদের জন্য বিস্কুট নেওয়া হয়েছে। যদি এই পারের দোকান বন্ধ হয়ে যায় ওই জন্য দূর থেকে বিস্কুট নেওয়া হয়েছে, সামনের দোকান থেকে। আমাদের এখানে মন্দির, এই যে এই পারটায় থাকতাম আমরা আগে, এই দিকটায়। এই যে সব দেখেছে। যা তোরা বাড়ি চলে যা, চলে যা,
যা আবার সকালে খাবো,
সকালে আবার যা। আমাদেরকে এবার এই লেভেল পার করতে হবে।
যা আমরা খাবো।
এই সব কটা আসছে রাস্তা, এই রাস্তা পার করা,
কিন্তু এই পাড়ায় যদি আমাকে কখনো কেউ মারতে আসে কোনো কারণে, বাঁচাতে তাকে খেয়ে নিল।
এরা বাঁচাবে।
ছয় ছয় বারো, আরেকটা আছে তেরো, বুড়ো।
এই দেখো তেরো তেরো জন এই ওর পেছন পেছনই যাচ্ছে দেখো। এই দুটো এখানে। এই তোরা ঘরে যা এখন, যা। বাবা এই রাস্তা পার করতে হবে এবার।
বানুকে কিভাবে রেখে গেছিলাম দেখো, এই মোড়ের মাথায় এখন যাবে জল আনতে। ওই ডাক্তার ডাক্তার করে কি যে হচ্ছে কি বলবো তোমাদেরকে, বারবার করে যাওয়া আসা, এই ডেট সেই ডেট, এই জল কাদায় বাড়ি ফেরা রাত্রেবেলা কি যে কষ্ট। বারবার করে যাওয়া আসা, এই ডেট সেই ডেট, এই জল কাদায় বাড়ি ফেরা রাত্রেবেলা কি যে কষ্ট। আমার ডাক্তার আসতে অনেক দেরি করে, জানাই কথা যে ওনার আসতে দেরি হবে। আজকেও এমার্জেন্সি পড়ে গেছিলো, অনেক দেরি করে এসছেন।
আশা করেছিল সাড়ে আটটা, এসছে কটা নটা পনেরো কুড়ি দিকে ঢুকে।
এই দেখো জল কাদা পেরিয়ে এখানে চলে এসছে, চোখ দুটো জল জল করছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, কিরে পালালো দেখো, কিরে কি, এই দেখো জল কাদা পেরিয়ে চলে এসেছে। কি কিরে তুই এত জল কাদা পেরিয়ে এসছিস? এখন তো আমাদের রান্না বান্না, আরেকজনকে ডেকে এনেছে, ওই দেখো। এখন তো আমাদের রান্না বান্নাই হয়নি। এ কি, এটা কি আমার বাড়ি রে? এই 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 এটা কি আমার বাড়ি? তোরা দুজনে এখানে এসছিস আমার পেছন পেছন? দেখো দেখো আমাদের পেছন পেছন কোথায় চলে এসছে। রান্না হয়নি এখনো। কি রে রান্না হয়নি তো? কি অবস্থা দেখো কাণ্ড। দরজাটা বন্ধ রাখি,
আজকে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য এই খুব ইচ্ছা ছিল একটু চিকেন খেতে, তো নিয়ে এসেছি। নিয়ে এসে এই যা আছে সব কিছু ম্যারিনেট করে একদম চিকেন কোরমা
বসিয়ে দেবো।
এটা মাখিয়ে অনেকদিন পর চিকেন হচ্ছে রে।
হুম, অনেকদিন পর। সব মাখিয়ে একসাথে করে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ মোটামুটি খাওয়ার মতো।
হুম, না ভালোই হয় খেতে। এই যে এখানে সবজি নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব। আর এখানে মাংসটা ম্যারিনেট হচ্ছে। এদিকে হয়ে গেছে ভাত বসে গেছে। কি অবস্থা, ডাল পড়ে গেছে সকালে।
স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বসেছি। এবার মাম যদি এখনও রান্না করছে, একদম শেষ লগ্নে আছে রান্নাটা, তো ওরও হয়ে যাবে। অনেক রাত হয়ে গেছে আজকে, কারণ ফিরতেই অনেকটা রাত হয়েছে, ডাক্তার ওখানে একটু লেটই হয়েছে।
তবুও আজকে অন্য দিনের তুলনায় অনেকটা রিল্যাক্স লাগছে, অনেকটা শান্তি পাচ্ছি, মনে রিলিফ পাচ্ছি। তার কারণ হলো সত্যি বলতে ডাক্তারকে দেখলেই মনে একটা শান্তি চলে আসে যে যাই হোক একটা কিছুর সমাধান হবে। তো একে মাম যে সমস্যায় ভুগছিল তার জন্য যাওয়াটা খুব জরুরি ছিল, যদিও আগে আমরা দুবার ট্রায়াল নিয়েও যেতে পারিনি। তো আজকে যেহেতু গেছি, ডাক্তারের সাথে সমস্ত রকম কথাবার্তা আমরা বলেছি। মামের যা যা সমস্যা ছিল, ও কখনো এত কথা বলে না, কিন্তু তবুও আজকে যা যা কোয়ারি ছিল সব কিছুই বলেছে এবং ডাক্তার সব কিছু আমাদেরকে ভালো করেই বুঝিয়ে দিয়েছেন। উনি মেনলি উনি যেটা বললেন যে ওর একটা থাইরয়েড অথবা কি একটা বললো না রে, তো এটার জন্য হচ্ছে। তো এটা নিয়ে খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই। তবে তবে উনি বলছেন যে ওর কোনো একটা অর্গান কিছু একটা প্রবলেম হচ্ছে, তাই একটু খাওয়া দাওয়া একটু ঠিকঠাক করে করতে হবে, মানে খাওয়া দাওয়াটা মেনটেন করতে বলেছে। আর বললো মেনলি থাইরয়েডের জন্যই হয়তো এটা হচ্ছে। উনি ওষুধ কয়েকটা চেঞ্জ করে দিয়েছেন, মানে যেটা চলছিল তার থেকে একটু পাওয়ার কমিয়েও দিয়েছেন। উনি বললেন যে খাওয়া দাওয়াটা অবশ্যই একটু একটু মেনটেন করতে হবে, আর ওটা হয়তো মেনলি থাইরয়েডের জন্য হচ্ছে বা অন্য একটা সমস্যার জন্য হচ্ছে, ওটা উনি কী বললেন ক্লিয়ারলি আমি ঠিক বুঝতে পারিনি যদিও। তবে উনি যে ওষুধগুলো দিয়েছিলেন ওগুলো চালিয়ে যেতে বলেছেন, আর কয়েকটা ওষুধের পাওয়ার একটু কমিয়ে দিয়েছেন, কারণ ওই ওষুধগুলো খেয়ে মামের উপকারই হচ্ছিলো, আর ওই কমে যাওয়ার পর ও ওষুধটা বন্ধ করেছে, ওই জন্য পাওয়ারটা একটু কমিয়ে দিয়েছেন। উনি বললেন যে মাস দুই তিন এরকম করতে থাকলে হয়তো এই জিনিসটা থেকে আমরা মানে ও মুক্তি পেয়ে যাব, উনি একটা রিলিফ দিয়েছেন। তবে হ্যাঁ, একটা কথা বলেছে যে ওকে বেশি খাটাখাটনি করা যাবে না, মানে কোনো রকম চাপের কাজ, ভারী কাজ করা যাবে না, এই অন্তত যতদিন না সেরে যাচ্ছে। আর যতবার রিল্যাক্সে থাকতে বলেছে, আর পা ঝুলিয়ে বসতে না বলেছে, পা মুড়ে বসতে না বলেছে, বলেছে যতবার পাটাকে ফ্রি রাখবে, আর যখনই বসবে বা শোবে তখন চেষ্টা করবে পাটাকে কোনো উঁচু জায়গায় রাখার, মানে বালিশ ফালিশ বা ছোটো টেবিল থাকলে তার উপর রাখবে, রেখে তার উপর এরমভাবে বসবে। এটাই ওকে মেনলি বলেছে। আর একটা কথা বলেছে, সেটা হচ্ছে ওর ওজনটা একটু কমাতে বলেছে। বলছে অনেক সময় মানে অ্যাবনর্মাল ওজন বেড়ে গেলে পায়ের ওপর চাপ পড়ে, তখন এটা হতে পারে, তাই জন্য ওজনটা এমনি ওজনটা এমনিতেও নর্মালি কমাতে বলছে, কমালে বলছে সব রকম রোগ থেকে মুক্তি, কারণ ওজন বেড়ে গেলে যত রকম রোগের শরীরে দেখা দেয়, তো তার জন্য ওজনটা একটু কমাতে বলছে। তাই জন্য উনি অনেক কিছু ডায়েটের কথা বলেও দিয়েছেন। আর বলেছে যত তাড়াতাড়ি সময় পারলে জিম জয়েন করো, কারণ জিম জয়েন করলে একটা জিনিস হবে যে বলে বাড়িতে এক্সারসাইজ করতে পারো, কিন্তু জিমে যখন যাবে তখন তোমার একটা রুটিন মাফিক চলে আসবে, তো তোমার আরও করতে ইচ্ছা হবে জিনিসটা, মানে আরও সুবিধে হবে তোমার ওজনটা কন্ট্রোলে আনার জন্য। তো উনি এইগুলোই মেনলি বলেছেন। আর মাম বলেছিল যে ওর এই ঘুমের সমস্যা, কারণ তোমরা অনেকেই জানো যে ও বলে যে রাত তিনটে চারটে অবধি ও জেগে থাকে, ঘুম আসে না, ফোন দেখে না তাও ঘুম আসে না। তো এই জিনিসটা ও সিরিয়াসলি বলেছিল, যতটা হাইলাইট করা যায়। ডাক্তার তার জন্য একটা মানে ঘুমের কোনো ওষুধ নয়, কিন্তু ওই জাতীয় একটা ওষুধ দিয়েছেন, যেটা ও মোটামুটি এখন খেয়ে যেতে পারবে। বলছে এটা খেলে তোমার কিছুটা উপকার হবে, এটা মানে কড়া পাওয়ারের কোনো জিনিস নয়, তবে তোমার কাজ করবে। তো এরকম একটা মেডিসিন দিয়েছেন। আর তিনটে টেস্ট দিয়েছেন, একটা থাইরয়েড দিয়েছেন, একটা থাইরয়েডের, একটা হচ্ছে হেমোগ্লোবিনের, করে আমাকে গিয়ে বা হোয়াটসঅ্যাপে রিপোর্টটা পাঠিয়ে দিতে উনি বলে দেবেন যে কি হয়েছে না হয়েছে, আর একটু ডিটেলস উনি বলে দিতে পারবেন। তো টেস্টটা দেখছি, কথা বলি আমি দু একদিনের মধ্যে করানোর চেষ্টা করব, করে ওনাকে ওটা পাঠাবো। তো আপাতত সব কিছুই মোটামুটি স্থিতিশীল অবস্থায় আছে, ভালো লাগছে ডাক্তারের সঙ্গে দেখা করার পরে। উনি বলছেন আদারওয়াইজ কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবে, আর উনি যে মেডিসিনগুলো দিয়েছেন ওগুলো চালিয়ে যেতে বলেছেন, হয়তো কমে যাবে, এটা বললেন উনি। তো এই আশ্বাস নিয়ে আমরা ফিরলাম হেঁটে হেঁটে বাড়িতে। না হেঁটে হেঁটে না, অটো পেয়েছি মাঝখানে, যদি একটুখানি হাঁটতে হয়েছে। এবার রান্না বান্না করে খেয়ে দিয়ে আমাকে কালকে ভোর ভোর বেরোতে হবে, মানে অন্যদিন যেরকম বেরোই তার থেকে আরও এক ঘন্টা আগে বেরোতে হবে।
এখন কটা বাজে দেখ।
এখন বাজে একটা বাজতে যায়, একটা বাজতে পাঁচ মিনিট বাকি।
ওরে বাবা,
তো খেতে খেয়ে উঠতে আরও ধরলাম দুটোই বাজবে, নাকি আর একটু বেশি হবে।
ওই
যাই হোক, মোটামুটি আমি আজকে দু ঘন্টা ঘুমানোর টাইম পাবো চব্বিশ ঘন্টায়, খুব বেশি নেই। আমি তাড়াতাড়ি পড়তে চলেছি, যতটা মনে হচ্ছে ভেতর থেকে একটা আসছে যে আমি খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো।
আজকে তো ডাক্তার দেখাতে গেলাম বলে বেশি দেরি হলো।